কিছু মুরব্বী আমাদের গ্রামে ছিলেন, আমি যে ইতিহাসগুলি জানছি, এবং এই গ্রামের চড়াই উতরাই অনেক কিছু ঘটছে, অনেক কিছু হয়েছে, সেদিকে যাব না। আল্লাহ পাক যা চান তা হয়, এবং বাতিল যত চেষ্টাই করুক তারা টিকে থাকে না, থাকতে পারবেও না। তবে আমাদের দায়িত্ব আছে, আমাদের কাজ আছে। যারা ছোট ভাই আছো তারা শোনো, আমরা যারা বড় আছি, আমরা যদিও দূরে থাকি, এই গ্রাম নিয়ে ভাবি, এই গ্রাম নিয়ে ফিকির করি, কিভাবে আল্লাহর খাস বান্দা, নবীজির খাঁটি আশেক এই গ্রাম থেকে তৈরি হয়। শুধু মুখে নয়, কাজে। সুন্নাহ যুক্ত আমল, বেদাত মুক্ত আমল। বেদাতে হেদায়েত নাই, হারামে আরাম নাই। এই স্লোগানকে সামনে রেখে আমরা চলতে চাই, যেন হাশরের ময়দানে রসুলের হাত থেকে হাউজে কাউসারের পেয়ালা পান করে আমরা একসাথে জান্নাতে যাইতে পারি। আমরা শুধু না, যেখানে আজকে যারা উপস্থিত আছেন, যারা পিছনেও আছেন, আমাদের অভিভাবক, আমরা তাদেরকেও নিয়ে যেতে চাই। আমরা যেন সঠিক পথে থাকতে পারি, তাদেরকে নিয়ে যেতে পারি, আল্লাহ পাক যেন তৌফিক দান করে, বলে আমিন। যারা হাফেজের বাবা চাচা আছেন, আপনারা অনেক ভাগ্যবান, অনেক কিছু দুনিয়াবি পান নাই, কিন্তু আপনার ছেলে হাফেজ, আপনার ভাতিজা হাফেজ, আপনি বলেন আলহামদুলিল্লাহ। সবাই বলেন আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনার কেউ নেই হাফেজ, আজকের এই অনুষ্ঠানে আসছেন, তারাও সবাই বলেন আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ মাহরুম হবেন না ইনশাল্লাহ। অনেক কথা বলার ছিল, বলবো না। বাকি যারা এই মাদ্রাসার পিছনে, এলাকার পিছনে, প্রতিষ্ঠানের পিছনে নীরবে থেকে, পিছন থেকে যারা মেহনত করে যাইতেছেন, আল্লাহ পাক যেন তাদেরকে হাশরের ময়দানে বীরে হিসাবে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন।
আমিন।
আর যারা পরিচালক আছেন, ডাক্তার মতিউর রহমান সাহেব, ডাক্তার বাসিরউদ্দিন সাহেব, মাস্টার মামুন রশিদ সাহেব সহ আমাদের এখানে যারা প্রধান অতিথি, বিশেষ অতিথি, সভাপতি এবং পিছনে যারা আছেন, সবার কাছে একটা রিকোয়েস্ট করে আমি আমার বক্তব্য শেষ করব। অনেক দূরে থাকি, কিন্তু গ্রামের কিছু কর্মকাণ্ড নিয়ে অনেক ব্যথা পাই, অনেক কষ্ট পাই। এই কষ্টর কথাটা আপনাদেরকে শেয়ার করে আমি চলে যাব। খারাপ লাগবে না ভালো লাগবে, এটা আপনারা মূল্যায়ন করবেন। আমাদের এই গ্রামটা রসুলের সুন্নাহযুক্ত থাকুক, রসুল যেটা অপছন্দ করছেন এটা না হোক, এটা আমরা সবাই চাই না ইনশাআল্লাহ?
চাই।
হাত তোলেন, আল্লাহরে দেখান, ইনশাআল্লাহ আমরা সবাই চাই। আল্লাহ পাক কবুল করুন, বলে আমিন। গান বাদ্য শরীয়তে বিলকুল হারাম, এবং যারা বলবে হালাল তাদের ইমান থাকবে না, বউ তালাক হয়ে যাবে। 21 নম্বর পারার 10 নম্বর পৃষ্ঠা, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস, এই আয়াতের ব্যাখ্যা এই যে মারিফুল কোরআন এখানে আছে।
এটা আমার কমজোরি, হয়তো আমার বাবারও কমজোরি থাকতে পারে, আমাদের অর্থ সম্পদ নাই, যার কারণে আমাদের বাড়ির পাশে কিছু মানুষের উস্কানিতে, কিছু মানুষের সাহসে এখানে তারা নতুরকে এনে বেশ্যা খারাপ মহিলা এনে গান বাদ্য করে আমাদেরকে বুড়ি আঙ্গুল দেখায়। ঠিক কিনা বলেন?
ঠিক।
আমরা যদিও হাফেজ হয়েছি, যদিও আলেম হয়েছি, যদিও মুফতি হয়েছি, এর চেয়ে বেইজ্জতি আমাদেরকে এইভাবে করা, এর চেয়ে আর বেশি বেইজ্জতি হইতে পারে না।
ঠিক।
আমাদেরকে সংবর্ধনা দেন, অনুষ্ঠান দেন, যা কিছু দেন, আলহামদুলিল্লাহ। কিন্তু এর আগে আমরা খুশি হব, আমাদের গ্রাম থেকে আজকে ডিক্লেয়ার দিবেন, এই গানকে চিরতরে কলাগাছিয়া থেকে বিদায় করা হইল।
ঠিক।
এই ডিক্লেয়ার আজকে আপনারা দিয়ে যাবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের ডাকে সবার আগে আমরা সবাই আসবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
একদিক দিয়ে গান হবে, আমাদের ক্ষমতা নাই, আপনাদের তো ক্ষমতা আছে। আছে এলাকায় বড় ডাক্তার, আছে এলাকায় সভাপতি, আছে এলাকায় এই চেয়ারম্যান, মেম্বার সব আছেন। আপনারা সম্মিলিতভাবে কি আমাদের গ্রাম থেকে গানটা বন্ধ করার ক্ষমতা কি আপনাদের নাই? এখন আমরা হাফেজ আলেম মিল্লা যদি রসুলের তরিকায় যাই গিয়া, আর যদি যুদ্ধ শুরু করি, তখন আপনারা বলবেন, "আমরা কইছিলাম, আমাদেরকে তোমরা বললা না।" এই জন্য সবার সামনে ওপেনলি আমি এটা আবদার করছি। কতদিন আগে একটা সংবর্ধনা অনুষ্ঠান গেছে মসজিদের সামনে পূর্বপাড়া, সেখানে ডাক্তার বাসি সাহেব ছিল। তারপরে উনিও দুঃখ প্রকাশ করছেন। তো উনি বলছেন যে আপনাদের কোনো দাবি দাওয়া থাকলে অনুষ্ঠানে আসেন, তারপরে সেটা বলেন যে আমরা পুরা গ্রাম মিলে এটা একটা ব্যবস্থা নিব। আমার মুয়াজ্জিন বাড়িতে চলে গেছে, আমি শুক্রবার জুমা পড়াই আসার কথা। মসজিদে প্রায় 1-1.5 হাজার লোক হয়, এই জন্য জুমা মিস দেওয়া যায় না, ঈদগাহ মিস দেওয়া যায় না, প্রায় 8 থেকে 10 জন, 10,000 লোক হয়। কিন্তু আজকে ডাবল ভাড়া দিয়ে শুধু এই অনুষ্ঠানের জন্য আর এই বিশেষ করে গানের কথাটা বলার জন্য আমি আসছি। আপনারা সংবর্ধনা না দিলে বা সম্মান না দিলেও সম্মান আল্লাহর পক্ষ থেকে যেটা আসা, এটা আসবে না?
আসবে।
ইনশাল্লাহ আসবে। তারপরও আপনারা যে সম্মান দিচ্ছেন, এটা আমরা সম্মান জানাই, এটা ভালো দিক। আমরা শুধু সম্মান জানাই না, আমরা ইনশাল্লাহ হাশরের ময়দানে যদি আল্লাহ পাক আমাদেরকে জান্নাত দেন, ইনশাল্লাহ আপনাদের সহ ইনশাল্লাহ আমরা জান্নাতে যাবো ইনশাল্লাহ একসাথে।
ইনশাআল্লাহ।
এতটুকু আপনাদেরকে ইনশাল্লাহ আমরা বলতে পারি। আমি যে রিকোয়েস্টটা আপনাদের কাছে করলাম, আশা করি এখন থেকে পদক্ষেপ নেবেন। এখানে আমাদের এলাকায় শাহ আলম সরকার সাহেব আছেন, আছেন মতিউর রহমান ডাক্তার সাহেব, যারা মাথা, শুধু এই গ্রামের মাথা না, আমি মনে করি পুরা এই হোমনা থানার মাথা আমি মনে করি। তাহলে এই কয়েকটা গুটি কয়েক লোক কলাগাছিয়া, তারা দুর্নাম করবে, বদনাম করবে, এটা আমাদের আগে তো আপনারা আমাদেরকে নিয়ে এটা বন্ধ করার দরকার ছিল। তারপর আমি এই 60-70 জন হাফেজ আলেমের পক্ষ থেকে আপনাদের কাছে আবদার জানাইলাম, টাকা চাই না, পয়সা চাই না, বাড়ি গাড়ি চাই না, কিছু চাই না। আমাদের গ্রামে কোনো বেদাত, কোনো গান বাদ্য হবে না, এটা আমরা চাই সবাই। সবাই ঠিক কিনা বলেন?
ঠিক।
এটা আমরা চাই, আর সামনে যাতে এরকম গান বাদ্য না হয়। আল্লাহ পাক যেন কবুল করে আজকের এই মহতী অনুষ্ঠানকে, আল্লাহ পাক কবুল করেন। যারা আয়োজন করছেন তাদের এই মেহনতকে আল্লাহ পাক কবুল করেন। সর্বোপরি হাশরের ময়দানে আল্লাহ পাক এটাকে নাজাতের জরিয়া বানায় দেন। আপনাদের নেক হায়াত, শুভকামনা কামনা করে এবং আপনাদের দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মাওলানা আবু বকর সিদ্দিক সাহেবকে। এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জনাব মোহাম্মদ মামুন রশিদ। জনাব মোহাম্মদ মামুন রশিদকে সংক্ষিপ্ত বক্তব্য প্রদানের জন্য।